নবান্নর সামনে টোটোর ধাক্কায় মৃত্যু এক মহিলা সিভিক ভলান্টিয়ারের। মৃতার নাম নূপুর চট্টোপাধ্যায়, বয়স 52। তিনি কলকাতার পুলিশের সিভিক ভলান্টিয়ার ছিলেন। আজ দুপুর 2টো নাগাদ তিনি যখন নবান্নের সামনে উপান্ন হলের কাছে রাস্তা দিয়ে যাচ্ছিলেন, সেই সময় একটি বেপরোয়া টোটো তাকে পেছন থেকে ধাক্কা মারে। সেই সময় ওই মহিলা সিভিক ভলান্টিয়ার ছিটকে দেওয়ালে ধাক্কা মারে। মাথায় গুরুতর আঘাত পায় ওই মহিলা। আশঙ্কাজনক অবস্থায় তাকে একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় শোকের ছায়া নেমে আসে পুলিশ মহলে। ঘটনার তদন্তে যান হাওড়া সিটি পুলিশের কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী সহ কলকাতা পুলিশের পদস্থ কর্তারা। এই ঘটনায় শিবপুর থানার পুলিশ চালক সমেত 5 যুবককে গ্রেপ্তার করেছে। বাজেয়াপ্ত করা হয়েছে টোটোটিকে। পুলিশ সূত্রে খবর, ওই মহিলার বাড়ি ডোমজুড়ে। বাড়িতে খবর দেওয়া হলে নার্সিংহোমে ছুটে আসেন তার স্বামী। মর্মান্তিক এই ঘটনার তদন্ত শুরু করেছে শিবপুর থানার পুলিশ।
হয়ে গেছে, হয়ে গেছে, ছেড়ে দে।
আনফর্চুনেট অ্যাক্সিডেন্ট হয়েছে। আমাদের কলকাতা পুলিশের একজন লেডি সিভিক ভলান্টিয়ার, উনি হেঁটে যাচ্ছিলেন, পেছন থেকে একটা টোটো ধাক্কা মারে। তারপরে ওনাকে লর্ডস নার্সিংহোমে এখানে নিয়ে আসা হয়েছিল। এখানে আসার পরে ডক্টর ওনাকে ব্রট ডেড ডিক্লেয়ার করেছেন। This is very unfortunate incident. এটা ড্রাইভারকে অ্যারেস্ট করা হয়েছে আর বাকি যা লিগ্যাল প্রসেস আছে আমরা করছি।
প্রবীণ কুমার ত্রিপাঠী।
NR marble house,
জগৎবল্লভপুরের ইছানগরী এলাকায় রয়েছে
এলাকার সবথেকে বড় মার্বেল টাইলস গ্রানাইটের শোরুম।
আমাদের কাছে জনসন, কাজারিয়া সহ
বিভিন্ন নামি দামি কোম্পানির মার্বেল গ্রানাইট টাইলস সুলভ মূল্যে পেয়ে যাবেন।
এছাড়াও আমাদের সাথে রয়েছে রহমান পেইন্টস এবং রামিজ ইলেকট্রিক। ইলেকট্রিকের যাবতীয় সামগ্রী পেয়ে যাবেন আমাদের কাছে।
আপনার বাড়িকে সুন্দর করে সাজাতে চাইলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে।
আমাদের ঠিকানা মুলুক চাঁদের বাঁধ, ইছানগরী, জগৎবল্লভপুর। কল করুন 6005419395
অথবা 9419905889 নম্বরে।